শিলিগুড়ি পুরনিগমের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলে এবার অবস্থান বিক্ষোভের ডাক দার্জিলিং জেলা সিপিআইএমের। শিলিগুড়ি পুরনিগমের বিরুদ্ধে ফের সরব বামেরা। ইতিমধ্যেই একাধিক বিষয়ে পুরনিগমের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন বাম নেতৃত্বরা। এবার সেই অভিযোগগুলোকে সামনে রেখেই অবস্থান বিক্ষোভের ডাক দার্জিলিং জেলা সিপিআইএমের। মঙ্গলবার অনিল বিশ্বাস ভবনে একটি সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে সেই কথা জানালেন দার্জিলিং জেলা বামফ্রন্ট সম্পাদক সমন পাঠক। তিনি জানান, আগামীকাল অর্থাৎ বুধবার শিলিগুড়ির সফদর হাসমি চকে দুপুর 3টে থেকে 5 ঘন্টার জন্য এই অবস্থান বিক্ষোভ করা হবে, যেখানে পুর নিগমের বিরুদ্ধে অবৈধ নির্মাণ, যানজট সমস্যা, জল কষ্ট সহ মোট 11টি অভিযোগকে সামনে রেখে তাদের এই অবস্থান বিক্ষোভ বলে জানা যায়।
আচ্ছা, আজকে আমরা পার্টির পক্ষে, জেলা কমিটির পক্ষে সাংবাদিক সম্মেলনটা ডাকা হয়েছে। বিশেষ এই সময়তে এই লাস্ট চরণ, আমাদের নির্বাচন 1 তারিখে শেষ হয়ে যাবে। ইতিমধ্যে দেখেছেন সর্বত্র কিন্তু গোটা দেশ জুড়ে, আমাদের রাজ্যতেও একটা বাইনারি ভীষণভাবে পলিটিক্স আছে। আমরা মনে করছি এই বাইনারি পলিটিক্স বিভিন্নভাবে ঘৃণার রাজনীতি, বিভেদের রাজনীতি, এই রাজনীতিটাই চলছে। মানুষের বেসিক সমস্যাগুলো নিয়ে, বেসিক মানুষের বিভিন্ন উন্নয়নের প্রশ্নে, মানে বেরোজগারির প্রশ্নে, দ্রব্যমূল্যের প্রশ্নে, বিভিন্ন ইস্যুগুলো কিন্তু এখন কোনো ইস্যু হচ্ছে না। আমরা ইতিমধ্যে আমরা যেটা ঠিক করেছি, আমাদের যেহেতু নির্বাচন 26 তারিখে আমাদের নির্বাচন শেষ হয়ে গেছে, আমরা ইতিমধ্যে অনেক ইস্যুগুলো নিয়ে ধারাবাহিকভাবে আমরা পার্টিগতভাবে, বামফ্রন্টগতভাবে, বিভিন্ন গণফ্রন্টগুলো আমরা রাস্তায় আছি, আমরা আন্দোলনে আছি। বিদ্যুৎ মাসুল নিয়ে কিছুদিন আগেও আমরা আন্দোলন করলাম। আগামীকাল আমাদের 29 তারিখ 5 ঘন্টা ব্যাপী আমাদের অবস্থান এই কর্পোরেশনে সার্বিক ব্যর্থতা নিয়ে, তাদের উন্নয়নের ক্ষেত্রে, তাদের বিভিন্ন প্রতিশ্রুতি, জলের যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল, ওয়ার্ডে ওয়ার্ডে যেভাবে উন্নয়ন করার কথা, আমরা মনে করছি সার্বিক ব্যর্থতা। শুধু ইলিগাল কনস্ট্রাকশন, কয়েকটা জায়গায় ইলিগাল কনস্ট্রাকশন ছাড়া এই বোর্ড মানুষের জন্য আর কিছু করতে পারছে না। নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে একেবারে ব্যর্থ বলে আমরা মনে করছি। তাই আমরা নাগরিকদেরকে সমস্ত এলাকায় ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা প্রচার করেছি।
খুব চিন্তিত শিলিগুড়ি একজন নাগরিক হিসাবে, কেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন একের পর এক তুগলকি সিদ্ধান্ত নিচ্ছে। দেখবেন সেবক রোডে হাইড্রেন হচ্ছে, এই সেবক রোডের হাইড্রেন একটা উন্নয়ন, এটা আমাদের আমলেই এই টাকাটা স্যাংশন হয়, কাজ হচ্ছে, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। কিন্তু কয়েকশো ব্যবসায়ী যারা ছিলেন লাস্ট 2 মাস ধরে তারা কোনো ব্যবসায় করতে পারছে না, তাদের রুজি রুটিতে সোজা লাত মেরেছে এই শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন। কালকে এই বিষয়টাও আমাদের অবস্থানে আছে, এটা চলতে পারে না এরকম রুজি রুটিতে পেটে লাত দিয়ে লাত মেরে কোনো সংগঠন, কোনো কর্পোরেশনের এটা কাজ না। এখনও তারা নিশ্চিত না কি তাদের কি হবে, কোথায় তারা যাবে। এনএচে উন্নয়ন হলো, 4 লেন হচ্ছে, কিন্তু সেইখানেও কয়েকশো সাধারণ ব্যবসায়ী উচ্ছেদ হলেন। তাদের বিষয়ে স্টেট গভর্নমেন্ট, তাদের বিষয়ে বারবার মেয়র যাচ্ছেন, কিন্তু কোনো তাদের রিহ্যাবিলিটেশন, পুনর্বাসনের কোনো পরিকল্পনা এদের হাতে নাই। আমাদের শহর দেখেছে পুনর্বাসন, ওই Vivekananda mini market, Bhagat Singh market, hawkers corner, এই ছোট ব্যবসায়ী যারা গুমটি ব্যবসায়ী তাদের তুগলকি সিদ্ধান্ত। এসএফ রোডে এই রুলিং পার্টিরই লোক তারা সেইখানে বসাচ্ছে ঠেলা। আবার শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন তারা ওই টাকার বিনিময়ে বসাচ্ছে, তাদেরকে উচ্ছেদ করে দিল। এরা সব গরিব মানুষ। আবার সেইখানে সামনে ফুড কোর্ট করবে বলে গুমটি লাগানো হচ্ছে, কিওস্ক লাগানো হচ্ছে, সেটা নিয়েও স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে কোনো কথা হয়নি। তাহলে এই যে তুগলকি সিদ্ধান্ত এসএমসি নিচ্ছে, রেগুলেটেড মার্কেটে আমরা দেখছি একের পর এক বেআইনি বিল্ডিংগুলো, সেখানেও জবরদখল শুরু হয়েছে সরকারি জায়গাগুলো। তো এই সব বিষয়গুলোকে নিয়ে কালকে আমাদের বিক্ষোভ সমাবেশ অবস্থান আমরা করব। আমরা এটাও দেখছি কিভাবে আইন শৃঙ্খলা ভেঙে গেছে। এই একটা নাম মিডিয়ার দ্বারাই কেজিএফ, কেজিএফ, কারা এরা? এরা সব তৃণমূল কংগ্রেস আশ্রিত বা তাদের রাজনীতির লোকগুলো, তাদের নেতাদের সঙ্গে তাদের নানা সম্পর্ক আছে, সম্বন্ধ আছে, গুড রিলেশন আছে, পলিটিক্যাল রিলেশন আছে। মানুষ এই যে যানবাহন নিয়ন্ত্রণ করতে পারছে না এরা। এই যানবাহন নিয়ন্ত্রণের প্রতিশ্রুতি ছিল, পানীয় জলের প্রতিশ্রুতি ছিল, নতুন ট্রিটমেন্ট প্ল্যান্ট তারা করবে এটা প্রতিশ্রুতি ছিল, ব্যর্থ শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই ব্যর্থতা সব বিষয়ে এইগুলোকে নিয়ে আমরা ধারাবাহিক প্রচার করলাম, বাড়ি বাড়ি গেছি আমরা লিফলেট নিয়ে। কালকে থেকে আমাদের আন্দোলন শুরু করছি। এই আন্দোলন আরও তীব্র হবে, এর ক্লাইম্যাক্স সাধারণ মানুষকে নিয়ে আমরা শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের ব্যর্থতার বিরুদ্ধে বড় বড় আন্দোলন এই শহর দেখবে আগামী দিনে। এটাই আপনাদের মাধ্যমে আমরা মানুষের কাছেও এই অ্যাপিল করতে চাই যে আসুন সবাই মিলে আমরা এই শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে তুগলকি সিদ্ধান্তগুলো তারা নিচ্ছে, মানুষের পরিষেবা দিতে যে ব্যর্থ হচ্ছে, এদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা বাধ্য করি। এই জমির পাট্টা।